শুটিংয়ের ভিতর যে অসহায় গরিব দুঃখী মানুষের যে চিত্র তুলে ধরা হতো এই সমস্ত জায়গায়, এখন সেই সমস্ত জায়গা এখন সাপ বিচ্ছুর আবাসস্থল হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সব ঘর ব্যবহার হতো এখানে, অনেক সুন্দর ছিল। ওই যে দেখতে পাচ্ছেন পিছনে, এগুলো সব তখন ব্যবহার হতো।
এই মনোমুগ্ধকর পরিবেশে আসলে আপনাকে অনেক ভালো লাগবে। আপনারা যে এখন ঝর্ণাটি দেখতে পাচ্ছেন, এই ঝর্ণাটি নতুন তৈরি করা হয়েছে। সোহাগপল্লীর এই দৃশ্যায়নগুলো অনেক সুন্দর। এই জায়গাতে আসতে হলে আপনাকে সর্বপ্রথম ঢাকা টাঙ্গাইল মহাসড়ক রোডের পাশে চন্দ্রা নামে একটি মোড় আছে, সেখান থেকে আপনাকে গাড়ি যোগে আসতে হবে এই সোহাগপল্লীতে। সেখান থেকে আপনার সোহাগপল্লীতে আসতে ভাড়া নেবে একশো অথবা দেড়শো টাকা নিতে পারে আপনার থেকে। এই মনোমুগ্ধকর পরিবেশে আসলে আপনাকে অনেক ভালো লাগবে। যদি আপনার মনে অনেক কষ্ট থাকে তাহলে নিশ্চয়ই আসতে পারেন এই জায়গায়। সত্যি অসাধারণ, এই জায়গায় আসলে যে কারো মন জুড়ে যাবে। অসাধারণ একটি জায়গা এই সোহাগপল্লী। গাজীপুর কালিয়াকৈরের এই সোহাগপল্লী নামক যে স্থানটি, এই স্থানটি বাংলাদেশের ভিতর অন্যতম একটি মনোমুগ্ধকর পরিবেশে অবস্থিত। এখানে এসে আপনি দেখতে পাবেন একটি লেক, যেখানে সারা বছরই থাকে পানি। অনেক সুন্দর এই লেকের ভিতরে আছে সুন্দর সুন্দর নানান প্রজাতির মাছ। নিশ্চয়ই আপনাকে মন ছুঁয়ে দেবে এই মাছগুলো। এই কোলাহল মুক্ত জায়গাটি আপনাকে দেবে অনেক মনশান্তি। এই অনেক সুন্দরতম পরিবেশে আসলে আপনাকে ভালো লাগবেই। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য সর্বক্ষণ আপনার জন্য নিয়োজিত থাকবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন লোক। আমার সামনে দেখতে পাচ্ছেন যে ছোট্ট কুঠুরি ব্রিজ, এখানে অনেক সিনেমার শুটিং হয়েছে। এই সিনেমার শুটিং দৃশ্যগুলো এখানেই করা হয়। এখানে পেয়ে যাবেন রেস্টুরেন্ট। আর এই মনোমুগ্ধকর পরিবেশে আপনি দেখতে পাবেন গাছপালা, অনেক কিছু। এই যে ঘর দেখতে পাচ্ছেন, যেখানে নানা রকমের লেখা, এই ঘরটিতে শুটিং করা হতো। গরিব দুঃখী অসহায় মানুষের যে চিত্রায়নগুলো, সেগুলো তুলে ধরা হতো এখানে।
আজ আর নেই সেই ক্যামেরা রোলিং, অ্যাকশন ক্যামেরা, সেই দৃশ্যগুলো। আমার সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে এখন কনসার্ট, বিভিন্ন রকমের গান বাজানোর জন্য ব্যবহৃত হয়। এখানে পিকনিকের জন্য এখন অতুলনীয়।
এইসব জায়গায় একসময় অনেক শুটিং হতো, এখন ধীরে ধীরে শুটিং কমে যাওয়ার কারণে এই রিসোর্টগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে যাচ্ছে। এখন পিকনিক চলে।
এই ঘরগুলোতে দেখছেন, এই ঘরগুলো একসময় ব্যবহৃত হতো শুটিংয়ের কাজেই। আপনারা দেখবেন সেই ছোট শিল্পী সুজন সখীর যে নাটকের দৃশ্যায়ন, ছবির দৃশ্যায়ন করা হয়েছে এই জায়গায়। এই সে এখানেই রান্নাবান্নার কাজ করা হতো। এটা রান্নাঘর। অনেক সুন্দরতম জায়গার ভিতর আমার ক্যামেরায় যে জায়গাটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুপারির গাছের মতো এই গাছগুলো লাগে অসাধারণ। এখানে আপনি দেখতে পাবেন কয়েকটি বড় বড় মাঠ, যেখানে অনেক নায়কেরা এখানে খেলাধুলো করত। এখন সেই সমস্ত আর দেখা যায় না। এখানে নতুন করে দৃশ্যায়ন করা হয়েছে বকুল ফুলের গাছ। আর যে ঝুলন্ত ব্রিজটি দেখতে পাচ্ছেন, সেটি অনেক আগে থেকেই অনেক সুন্দর ধারাবাহিকতায় নিয়ে চলছে এই শুটিং স্পটটি। তারপরেও যেন মনের অশান্তি থেকেই যায়। কোলাহলমুক্ত এই পরিবেশে এখন চলে না কোনো শুটিং। অনেক সিনেমার ভিতর হয়তো এই ব্রিজটি দেখে থাকবেন, যেটা এই সোহাগপল্লী অবস্থিত। অনেক কাজ করার পরেও সেই জৌলুস ফিরে পায়নি এই সোহাগপল্লী। এখন বিলীন হয়ে যাওয়ার পথে শুটিং। এখানে ছবির শুটিং না হলেও এখন বর্তমানে চলে পিকনিক। আপনারা চাইলে আসতে পারেন এই পিকনিক স্পটে। আমার সামনে যেই ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ভাড়া দেওয়া হয় পিকনিকে যারা আসে তাদেরকে। পুকুর বলতে এখানে দুটি পুকুর রয়েছে। গেটের সামনে দেখবেন আপনাকে সুন্দরভাবে জানানো দিচ্ছে welcome to Sohagpalli. আমাকে আরো ভালো লাগছে এই দৃশ্যায়নটি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে এটাকে তুলে ধরা হয়েছে।
আজ দশ বারো বছর আগে এই জায়গার প্রবেশ ফি ছিল মাত্র বিশ থেকে পঁচিশ টাকা। এখন আপনার থেকে প্রবেশ ফি নেবে মাত্র দুইশত টাকা। অসাধারণ এই জায়গায় আসলে ভালো লাগবে নিশ্চয়ই। যে উঁচু এক স্তম্ভর মতো দেখতে পাচ্ছেন, এটি এক সময় ছিল না, এটি নতুন সংস্করণ করা হয়েছে। এখানে ছিল একটি কলস হাতে ধরে একটি মূর্তি, যেখান থেকে পানি পড়তো অঝোর ধারায়। সামনে যে টিনের ছাউনি বসার জন্য দেখতে পাচ্ছেন, এটিও ছিল না। একসময় এই ছাউনিটি এই রকম ছিল, কিন্তু সেটা ছনের ছাউনি ছিল, অনেক সুন্দর ছিল।
এই জায়গাগুলোতে প্রতিদিনই কোনো নাতে কোনো শুটিং হতো এক সময়। এখন চলচ্চিত্রে ধস নামার কারণে এই জায়গায় আর সেই রকম শুটিং হয় না। আমার পাশে যে জায়গা দেখতে পাচ্ছেন, হাতের বাম পাশে, এই জায়গায় শাকিব খান আসতো, এখানে শুটিং হতো, মারামারি শুটিং হতো। এই জায়গায় সে খেলা করতো, ক্রিকেট খেলা খেলতো, ফুটবল খেলা খেলতো, যেটা আমরা দেখেছি সেই সময় অনেক ভালো লাগতো। এখন শাকিব খানের আর পদচারণা নেই, অপু বিশ্বাসের পদচারণা নেই, নেই কোনো নায়ক নায়িকা, গায়ক গায়িকার। এক সময় ব্যস্ত সময় পার করতো এখানকার লোকজনেরা। ক্যামেরা রোলিং, সেই শব্দগুলো আর নেই, নাই কোনো শুটিংয়ের সম্ভাবনাও, ধস হয়ে গেছে এই জায়গার অবস্থা।